স্পন্সর করছেন আর কি। তো আমাদের পক্ষ থেকে
দর্শক, স্বাগতম জানাচ্ছি সন্দ্বীপ 24 এর ফেসবুক লাইভে যুক্ত হয়েছে আমরা শাহ আমানত বিমানবন্দর থেকে। আপনারা জানেন গত ৮ অক্টোবর সন্দ্বীপের যে ৭ জন প্রবাসী ওমানে সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে, সেই ৭ জন প্রবাসীর মৃতদেহ কিছুক্ষণ মধ্যে চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরে এসে পৌঁছাবে। ইতিমধ্যে সেই প্রবাসীদেরকে রিসিভ করতে তাদের স্বজন, সন্দ্বীপ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ সহ বিভিন্ন জন এসে উপস্থিত হয়েছেন এবং তাদের জন্য আসলে সকল আয়োজন কিন্তু রয়েছে। যেভাবে একজন প্রবাসীকে রিসিভ করা হয় সব আয়োজন আছে, কিন্তু আয়োজনগুলোর মধ্যে শুধু প্রাণটা নেই, তাদের নিথর দেহে ফিরবে। আপনারা দেখছেন হয়তো প্রত্যেকটা প্রবাসীর জন্য আলাদা আলাদা অ্যাম্বুলেন্স, আলাদা আলাদা গাড়ি, তাদের জন্য সবকিছু রয়েছে, কিন্তু তাদের যে একটা উচ্ছ্বাস থাকার কথা, একজন প্রবাসী আসবে, সেই উচ্ছ্বাসটা হয়তো দেখা যাবে না। এই জায়গাটার মধ্যে দেখা যাবে হয়তো কান্না, বেদনা, অশ্রুসিক্ত, কারণ যারা ফিরছেন তারা আর জীবিত হয়ে জীবিত প্রাণে ফিরতে পারছেন না, তারা নিথর দেহে ফিরছেন। এই যে বেদনার সিক্ত যেভাবে সন্দ্বীপবাসীকে ছুঁয়ে গেছে, সেটা আসলে খুবই বেদনার। এখানে সন্দ্বীপ উপজেলা বিএনপি নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সাথে একটু কথা বলবো আমরা।
প্রত্যেকটা এলাকাতে ইন্ডিভিজুয়ালি আবার তারা হয়তো জানাজা করতে পারে বা তাদের সুযোগ থাকবে, এরপরে বাকি কার্যক্রম তারা সম্পন্ন করবে।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে বিএনপির আরেকজন নেতৃবৃন্দ আছেন, সাবেক যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার বেলায়েত হোসেন। আমরা একটু আপনার থেকে জানতে চাচ্ছি আপনার এই বিষয়ে আজকের অভিমতটা কি?
না, আমার অভিমত তো আপনি দেখছেন, এখানে সন্দ্বীপ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ সবাই এখানে উপস্থিত হয়েছে। আমরা প্রথম যেদিন এই মৃত্যুর খবর শুনেছি, আমরা বিএনপি পরিবার প্রত্যেকটা ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে গিয়েছি। আমরা মনে করি এই জাতীয় ঘটনা সন্দ্বীপের ইতিহাসে বিরল। এই জাতীয় ঘটনা একসাথে সাতজনের যে মৃত্যু, এটা এবং রাউজানে একজন, মোট আটজনের মৃত্যু, এটা আমাদের শুধু হৃদয় ভেঙে দেয়নি, টোটাল সন্দ্বীপবাসী শোকে শোকাবিহত। আমরা মনে করেছি যে এই পরিবারগুলোর ক্ষতি তো পোষানো কোনো অবস্থায় সম্ভব না। এটা একটা ছেলে একটা মেয়ে, এটা শোকে এই কি পরিমাণ যে এলাকাবাসী সন্দ্বীপবাসী সেখানে গিয়েছে এবং শোকের একটা মাতম করেছে। দুইটা পরিবার তারা মাত্র 17 দিন আগে সুদি টাকা দিয়ে ভিসা করে তারা ওমানে গিয়েছে এবং পিতামাতা মনে ওনার আন্তরিকতা ছিল, বৈদেশিক কর্মসংস্থান যে উপদেষ্টা তার আন্তরিকতা ছিল। সর্বোপরি সন্দ্বীপ বিএনপি পরিবার এবং রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলে ঐক্যবদ্ধ প্রচেষ্টার কারণে দ্রুত সময়ের ভিতরে লাশ আজকে দেশে ফেরত আসছে। আমাদের উপজেলা বিএনপির আহ্বায়ক সাহেব যে কথা বলেছে, কালকে সকালে লাশ সন্দ্বীপ পৌঁছবে এবং 9:30টায় জানাজার মাধ্যমে আমার মনে হয় সন্দ্বীপে একটা স্মরণাতীতকালের ব্যাপক জনগোষ্ঠীর উপস্থিতিতে 7 জন লাশের একসাথে জানাজা, এটাও মনে হয় একটা ইতিহাস হয়ে থাকবে। পরিশেষে আপনারা সাংবাদিকেরা এই যে মৃত্যুর ঘটনা যেভাবে আপনারা ফলাও করে প্রচার করেছেন, আপনাদের এই সহযোগিতা আমরা পাওয়ার কারণে এই কাজটি খুব দ্রুত সময়ের ভিতরে হয়েছে। আমি বিএনপি পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
ইকবাল, এক মিনিট বাবু, তারপরে আলমগীর।
হ্যাঁ, আমরা যেটুকু জেনেছি যে আপনি এই যে 60টি অ্যাম্বুলেন্স স্পন্সর করেছেন, শোকাহত পরিবারের পাশে দাঁড়িয়েছেন, সবসময় আপনি এই কাজটি করে থাকেন, বা এর বাইরে আপনার কোনো পদক্ষেপ আছে কিনা, বা এই আজকের এই ঘটনা নিয়ে আপনার মতামত এবং আপনার কোনো পদক্ষেপ থাকলে একটু বলবেন।
কার্গোর এখানে, কার্গোর সামনে, কার্গো গিয়ে বলেন।
আজকে আমার প্রিয় সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলছি, আজকে এখানে আপনারা ইলেকট্রনিক মিডিয়া আছেন, প্রিন্ট মিডিয়া আছেন, আপনারা জানেন আমি আসতেছি কারণ যারা বিদেশ যায় দেখেন আমাদের কি করুণ অবস্থা হচ্ছে।
ওই কার্গোর সামনে এখনো আসে না, আসতেছে মনে হয় 10 মিনিট।
কারণ ওই যে আমাদের বেলায়েত ভাই বললো, তাহের ভাই বললো, এরা 17 দিন আগে গেছে, আজকে এরা লাশ হয়ে ফিরে আসছে।
এই তো কার্গোর সামনে।
আমি যারা ইন্তেকাল করেছেন তাদের
জি, লাশ আসছে বলে
সংক্ষেপ করে দেন, সংক্ষেপ করেন,
সবার পরিবারকে
সংক্ষেপ করেন, লাশ আসছে, লাশ আসছে দেখতেছে।
আমি আমার পক্ষ থেকে, ওরা যাদের গুড়া ছেলে সন্তান আছে তাদেরকে আমি অবশ্যই আমি আমার পক্ষ থেকে, আমার ফ্যামিলির পক্ষ থেকে যা যা সাহায্য সহযোগিতা লাগে আমি এটা করে দেবো, এরা বড় হওয়া পর্যন্ত।
সংক্ষেপ করে দেন।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা একটু যুগ্ম সচিব, সদস্য সচিব আলমগীর ঠাকুরের সাথে একটু কথা বলবো যে আজকের এই বিষয় নিয়ে আপনার অভিমতটা কি?
আমার অভিমত সরাসরি রাষ্ট্রের কাছে, আমরা যেহেতু বিচ্ছিন্ন দ্বীপ এবং আমরা যেহেতু সন্দ্বীপের এই রেভিনিউ যোদ্ধারা, আমি শুধু এই কথাটাই বলবো, আমরা 2017 সালেও ঠিক এইভাবে নয়, তা সন্দ্বীপে একটা বিশাল দুর্ঘটনা ঘটছিল, যেটা শিপ থেকে নামার পরে লাল বোটে 17 জন শিক্ষক সহকারে 17 জন মারা গিয়েছিল। সেখানে রাষ্ট্র শুধুমাত্র সে সময় তাদেরকে 50,000 টাকা করে তাদেরকে এই পরিবারগুলোকে ক্ষতিপূরণ দিয়েছে।
মারা গিয়ে ছজন।
বের হবে।
জি।
আচ্ছা, ঠিক আছে, এখানে নামগুলো আছে, নামগুলো আছে।
এই জাতীয় ঘটনা আর হয়নি। বিশেষ করে আমাদের সন্দ্বীপের 7 জন এবং রাউজানের একজন, আমরা এই পরিবারের পাশে আছি। প্রথম থেকে আমরা পাশে ছিলাম বিএনপি পরিবার। আজকে খুব দ্রুত সময়ে আমরা লাশগুলো পেয়েছি, যার কারণে ওমানে মান্যবর বাংলাদেশের যিনি রাষ্ট্রদূত আছেন তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ওমান রাষ্ট্রদূতের যারা কর্মকর্তা কর্মচারী আছেন, ওমানে প্রবাসী যারা বাংলাদেশের এবং বিশেষ করে সন্দ্বীপের, তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এবং বিশেষ করে আমাদের সন্দ্বীপের কৃতি সন্তান ডক্টর ফয়জুল কবির মাননীয় উপদেষ্টা এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা সহ এবং আপনাদের এই সাংবাদিকদের যেভাবে এটাকে প্রচার করা হয়েছে, সব মিলিয়ে আমরা খুব কম সময়ের ভিতরে লাশগুলা ফেরত পাচ্ছি। আজকে কিছুক্ষণের মধ্যে আমরা লাশ রিসিভ করব।
আচ্ছা, এক্ষেত্রে আসলে তাদেরকে কখন দাফন করা হবে, জানাজা কখন হবে সেগুলো?
জানাজা আমরা সকালে সন্দ্বীপ নিয়ে যাব এবং 9:30টায় একসাথে 7টা লাশের জানাজা আমরা একসাথে পড়ব। এটা সন্দ্বীপের জন্য, এটা বাংলাদেশও মনে হয় এই জাতীয় একসাথে 7 জনের জানাজা, এটাও একটা দৃষ্টান্ত হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে।
তাদের পরিবার আসলে আসছে কিনা?
পরিবারের সবাই আসছে, একটু পরেই তারা এখানে মনে হয় তারা গিয়ে এটা ঢুকতেছে। পরিবার আসছে তারা লাশ গ্রহণ করার জন্য এবং পরিবারের পাশে তো আমরা বিএনপি পরিবার সহ সকল রাজনৈতিক দল সবাই সন্দ্বীপবাসী সেখানে সম্পৃক্ত আছে।
পরিবারের লোকগুলো একটু আসতে তাড়াতাড়ি বলুন, সবাই চলে যাবে সকাল থেকে তো আসছে।
জি।
ভাইয়া, ওই যে জাহাঙ্গীর ভাই, আপনি কি দেখলেন? উনি ওমান থেকে আসছেন যদি মনে হয়। এই জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, এই ধরেন কথা বলেন।
একটু দাঁড়ান, একটু বলবেন, এটা বলবেন।
আপনি হতে পারবেন
অবশ্যই।
হ্যাঁ। আচ্ছা ভাই, আসলে আমরা তো ওমানত সরাসরি এসেছেন, সেক্ষেত্রে আসলে আমরা দেখুন কি ঘটনা আসলে আমরা এখন খুব আইনি কিনা।
জি, ধন্যবাদ। আসলে আর ওমান প্রবাসী খুবই শোকাহত, কারণ যে মর্মান্তিক ঘটনাটা ঘটছি আর প্রবাসী সহ আর বাংলাদেশের বিয়াগুণ এই শোকাহত। এবং সাথে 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 আমি আজ ধন্যবাদ জানাই যে আর মাননীয় রাষ্ট্রদূত মহোদয় অত্যন্ত ভালো মানুষ, বর্তমান আর দীর্ঘদিন পর খুব ভালো মনের মানুষ পাই। আমি নিজেও ওনার লগে খুব আমার গভীর সম্পর্ক। ওনার তত্ত্বাবধানে এই লাশগুলো এতদিন তাড়াতাড়ি এসে দেশের মধ্যে আর রাষ্ট্রদূত মহোদয়ের ধন্যবাদ জানাই।
আচ্ছা, অনেকে আজ এসুন না
না, আমি 2 মাস আগে আসছি। আমি চট্টগ্রাম সমিতি ওমানের যেটা একমাত্র মানবিক সংগঠন, চট্টগ্রাম সমিতি ওমানের আজ সহসভাপতি এবং ওমানের যে কোনো অসহায় প্রবাসী হলর মারা গেলে সমস্যা করলে আরা কেন সহযোগিতা করে থাকি। ওনারাও জানি খুশি হইবেন। আরা ইতিপূর্বে আর তত্ত্বাবধানে আর 250-এর উপরে মৃতদেহ দেশ পাঠায় বিভিন্ন সংগঠনের সহযোগিতা, আর্থিক সহযোগিতা করছি। আর এবার ঈদে আর এই প্রবাসী ভাই হল সন্দীপ এবং রোজানা যে ভাই হল আছেন তারা ঈদে কর্মস্থল গিয়ে ওরা তাকে মাছ মাছ ওর মধ্যে কর্মস্থল আইবার সময় মধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট মারা গিয়ে তারা জি 8 জন, একজন আর রোজানোর আর 7 জন সন্দীপ।
কি ঘটনা আসলে?
আয় ওনার মাধ্যমে এবং ওমান প্রবাসীরও ধন্যবাদ জানান। আবারও মান্যবর রাষ্ট্রদূত আমার চট্টগ্রাম সমিতি ওমানের আর সভাপতি সহ।